আসসালামু আলাইকুম। সিলেটে আবারও প্রচুর পরিমাণ বৃষ্টি, আবারও নিতে পারে ভয়ানক বন্যার রূপ। সুপ্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে যারা সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মর যুক্ত আছেন, সবরে ধন্যবাদ জানাইরাম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার গোয়ালবাড়ি ইউনিয়নে। আপনারা দেখতা পাররা ইতিমধ্যে কিন্তু প্রচুর বৃষ্টি দের, আসলে অনেক সময় থাকি কিন্তু বৃষ্টি দের, আসলে কিন্তু হঠাৎ কিন্তু প্রচুর বৃষ্টি আনছে এবং আমরা দেখতাম পারলাম যে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল কিন্তু ধীরে ধীরে কিন্তু বন্যায় রূপ নিচ্ছে এবং বিশেষ করে আমাদের এই জুড়ী উপজেলা তথা মৌলভীবাজার এবং সিলেট বিভাগের বেশ কয়েকটি উপজেলায় কিন্তু ইতিমধ্যে বন্যায় প্লাবিত হয়েছে এবং বিশেষ করে আমাদের মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার ছয়টি ইউনিয়ন রয়েছে। ছয়টি ইউনিয়নের মধ্যে প্রায় বেশিরভাগ রাস্তাঘাট ইতিমধ্যে পানির তলায় চলে গিয়েছে এবং অনেকটা রাস্তাঘাট কিন্তু ডুবে ফেলেছে। সুপ্রিয় ভিউয়ার্স, আসলে হঠাৎ কিন্তু প্রচুর কিন্তু বৃষ্টি এনেছে এবং হঠাৎ করে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি এসেছে এবং আপনারা দেখতা পাররা এখনো পর্যন্ত প্রচুর বৃষ্টি দের এবং আপনার এলাকাত বৃষ্টি দের কিনা এটা জানাইবা। এবং আপনারা এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে, কাছে কিংবা দূরে থেকে, যে যেখান থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, সকলকে একরাশ প্রীতি জানাচ্ছি এবং আপনাদের এলাকাত বৃষ্টি দিচ্ছে কিনা একটু কমেন্ট করবেন, আমাদেরকে জানিয়ে দিবেন। এবং আমাদের এলাকায় কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি দিচ্ছে এবং আমি আমার নিজ বাড়ি থেকে লাইভটি করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কিছুটা থেমেছে বৃষ্টি। আসলে খুব প্রচুর পরিমাণ বৃষ্টি এনেছিল। আসলে দেখতা পাররা, এখনো পর্যন্ত কিন্তু বৃষ্টি দের। আপনারা এই মুহূর্তে কে কোন জায়গা থেকে, কে কোন জেলা থেকে, কে কোন উপজেলা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, আপনারা একটু কমেন্ট করুন। আপনারা জানিয়ে দিন আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন। অবশ্যই আমরা কমেন্টগুলো পড়ার চেষ্টা করব। আপনার এলাকার বর্তমান পরিস্থিতি কি একটু জানিয়ে দেন আমাদেরকে, এবং আপনার এলাকায় বৃষ্টি দিচ্ছে কিনা এবং আপনার এলাকার সার্বিক পরিস্থিতি আমাদেরকে জানাবেন। অবশ্যই আপনারা দেখতা পাররা, কিন্তু আমরার জুড়ী উপজেলাত কিন্তু বৃষ্টি কিন্তু শুরু হইছে এবং বৃষ্টি কিন্তু দের এবং এখনো পর্যন্ত থামছে না বৃষ্টি এবং প্রচুর পরিমাণ বৃষ্টি দের এবং এই বৃষ্টি কিন্তু সিলেটের কিন্তু রূপ বন্যায় প্লাবিত করতে পারে, কারণ আমরা দেখছি সুরমা নদী, কুশিয়ারা নদী এবং উজান থেকে নেমে আসা যে পাহাড়ি ঢল কিন্তু বিশেষ করে কিন্তু প্রতিটা কিন্তু উজান থেকে যেই পাহাড়ি ঢল কিন্তু বিশেষ করে বন্যায় প্লাবিত হচ্ছে। লিটন অমন কমেন্ট করছেন, খুব দুঃখজনক। আসলে ধন্যবাদ প্রিয় ভাই কমেন্ট করার জন্য। সিলেটি চ্যানেলও কমেন্ট করছেন। যে যে জায়গায় যুক্ত আছেন আপনারা অবশ্যই কমেন্ট করবা এবং আপনার মতামতগুলো জানাইবা। আপনারা এই মুহূর্তে কে কই থেকে দেখরা, কে কোন উপজেলাতে দেখরা, কে কোন জেলাতেই দেখরা, কে কোন বিভাগ থেকে দেখরা, অবশ্যই কমেন্ট করবা এবং আমরারে কমেন্ট করিয়া যাইবা, আমরা কমেন্টর রিপ্লাই দিব। এবং বৃষ্টি আসলে কিছুটা থামিয়েছে বৃষ্টি, কারণ দেখতা পাররা ইতিমধ্যে কিছুটা থামছে বৃষ্টি।
এবং বিশেষ করে সিলেটে কিন্তু সকাল থেকে কিন্তু একটু পর পর কিন্তু বৃষ্টি হচ্ছে। বিশেষ করে যত সময় যাচ্ছে, আসলে আমরা দেখেছি ভোরে, আজকে সকালে ভোরেই কিন্তু প্রচুর বৃষ্টি দিয়েছে এবং যত সময় যাচ্ছে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু বৃষ্টিও বাড়ছে এবং যত সময় যাচ্ছে বৃষ্টির রূপ কিন্তু ভয়ানক হচ্ছে। আসলে যতই বৃষ্টি দিবে সিলেটের মানুষদের একটি আতঙ্ক হয়ে চড়িবে, কারণ আমাদের এইগুলো পাহাড়ি অঞ্চল হওয়ার কারণে, বিশেষ করে এই সিলেট বিভাগটি পাহাড়ি অঞ্চল হওয়ার জন্য এবং হওয়ার কারণে অনেক জায়গায় কিন্তু মাটি কিন্তু পড়ছে, ধসছে এবং অনেক জায়গায় কিন্তু পানি প্লাবিত হয়েছে। এবং এই পানি প্লাবিত বিষয়টা আপনাদেরকে বলি, সিলেটের বেশ কয়েকটা বিভাগে, দুঃখিত, উপজেলা এবং জেলায় কিন্তু প্লাবিত হয়েছে। এবং বিশেষ করে আমাদের জুড়ী উপজেলার, আমি বলি ছয়টা ইউনিয়নের মধ্যে ফুলতলা যেই রাস্তাটি রয়েছে সেই রাস্তার মধ্যে পানি এবং জুড়ী টু লাটিল্লা যে আঞ্চলিক মহাসড়ক, সেই মহাসড়কেই কিন্তু পানি রয়েছে। এবং বিশেষ করে গ্রামগঞ্জে অনেক জায়গায় কিন্তু পানি ডুবে গেছে এবং আমাদের জুড়ী যে আশ্রয় কেন্দ্র রয়েছে, আশ্রয় কেন্দ্রে প্রচুর মানুষ রয়েছেন এখনো পর্যন্ত। জুড়ী মডেল একাডেমিতে আশ্রয়কেন্দ্রে এখনো পর্যন্ত মানুষ রয়েছেন। আসলে এই হচ্ছে বন্যার পরিস্থিতি এবং জুড়ীতে বেশ করে বন্যায় প্লাবিত অনেক মানুষ রয়েছেন। আসলে আমরা বন্যায় প্লাবিত যে সকল মানুষ রয়েছেন সকলের জন্যই দোয়া করি। এবং আপনারা এই মুহূর্তে কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন এবং কে কোথা থেকে যুক্ত আছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের প্রত্যাশা আমরা রয়েছে, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন এবং কে কোথা থেকে দেখছেন। এবং আপনারা জানেন যে যত সময় যাচ্ছে, যত বেলা বাড়ছে, কিন্তু বৃষ্টি কিন্তু ততই ভয়ানক রূপ নিচ্ছে। এবং আপনার এলাকায় কিন্তু বৃষ্টি দিচ্ছে কিনা একটু জানাবেন আমাদেরকে। আপনার এলাকার সার্বিক পরিস্থিতি আমাদেরকে জানিয়ে দিবেন এবং আপনার এলাকার পরিস্থিতি কি, আপনারা এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে, কাছে কিংবা দূরে থেকে, যে যেখান থেকে আমাদের সাথে সংযুক্ত রয়েছেন, আসলে সকলকে আমরা ধন্যবাদ জানাই এবং আপনাদের ভালোবাসায় আমাদের সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মটা ধীরে ধীরে কিন্তু অনেক দূর এগিয়ে যাচ্ছে। সর্বোপরি হচ্ছে আপনাদের ভালোবাসা এবং সহযোগিতায় এবং যারা এটার কর্ণধার রয়েছেন সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, কারণ একসাথে অনেকটি পেজ একত্রিত করে দিয়েছেন এবং অনেক বড় বড় পেজ রয়েছে যারা প্রতিদিনই নিউজ কভার করছে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে কে কোন জায়গা থেকে, কে কোন উপজেলা থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, আপনারা একটু কমেন্ট করুন। আপনার এলাকার বৃষ্টি কি, সার্বিক পরিস্থিতি আমাদেরকে একটু জানাবেন এবং বিশেষ করে আপনার এলাকার আপনার এলাকার কিন্তু বন্যার পরিস্থিতি আমাদেরকে জানাবেন এবং বিশেষ করে আপনাদের এলাকার মানুষ বন্যায় প্লাবিত আছেন কিনা একটু জানাবেন, কারণ আমরার অনেকটি উপজেলা আছে এখনো পর্যন্ত বন্যায় প্লাবিত। ও আপনার এলাকায় বন্যায় প্লাবিত হয়েছে কিনা একটু জানাবেন, সার্বিক তথ্য আমাদেরকে দিবেন। এবং বিশেষ করে বন্যায় যারা প্লাবিত হয়েছেন, রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে আবারও তাদের ঘরে পৌঁছে দিতে পারেন। এবং যারা এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, একজন ভাই কমেন্ট করছেন, "আমি বিশ্বনাথ থেকে দেখি।" ধন্যবাদ প্রিয় ভাই, আপনাদের ভালোবাসা এবং আগ্রহে আমরা কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি এবং এখানে কিন্তু অনেক বড় বড় পেজ রয়েছে। একজন ভাই কমেন্ট করেছেন, মাজিদ আহমদ ভাই, পানি বাড়ছে বাড়ছে বলে আমাদেরকে কষ্ট দিয়েন না ভাই, অনেক কষ্টের মধ্যে আছি। আসলে ভাই, আমরা যেইটুকু তথ্য পাচ্ছি সেইটুকু আপনাদের কাছে উপস্থাপন করছি। আসলে ভারী বৃষ্টিপাতের কারণে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল, বিশেষ করে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল কিন্তু বন্যায় রূপ নিচ্ছে, আমরা যতটুকু দেখতে পারছি। এবং আসলে যত সময় যাচ্ছে পানি কিন্তু বাড়ছে। আসলে ভারী বৃষ্টিপাত হওয়ার কারণে পানি কিন্তু বাড়ছে, এটা আমরা আশঙ্কা করছি। এবং আরেকজন ভাই কমেন্ট করেছেন, বিশ্বনাথ উপজেলাতে বৃষ্টি দের না, অবস্থা ভালো আছে আমাদের। ধন্যবাদ প্রিয় ভাই। আসলে আমরা জুড়ী উপজেলা সকাল থেকে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি দের এবং সকাল থেকে কিন্তু অনেক বৃষ্টি দের, গুড়ি গুড়ি বৃষ্টি দের, একটু ছাড়ায় পরে আবার বৃষ্টি দেয়, কিছুক্ষণ ছাড়ায় আবার বৃষ্টি দেয়, এরকম আর কি সকাল থেকেই বৃষ্টি দের। তো সিলেটর কোন জায়গা থেকে আপনারা দেখরা এবং কোন জেলা থেকে আপনারা দেখরা, কোন ইউনিয়ন থেকে দেখরা, অবশ্যই আমরারে কমেন্ট করবা এবং আমরার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবা, কমেন্ট করবা, আপনারা আপনাদের সুন্দর সুন্দর মতামতগুলো আমরারে জানাইবা। আসলে আমি আমার নিজ বাড়ি থেকে আপনাইন্তরে দেখাইবার চেষ্টা করলাম যে আমরার এলাকাত খুবই বৃষ্টি দের। আমি অবস্থান করলাম মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার গোয়ালবাড়ি ইউনিয়নের সীমান্তবর্তী এলাকা কচুরগুল। আমরা সেই এলাকায় থেকে আমরা লাইভ করছি এবং আসলে এই এলাকায় তেমন পানি নেই বললে চলা যায়, কারণ এখানে একটি উঁচু জায়গা হওয়ার কারণে এখানে পানি প্লাবিত হয় না। বিশেষ করে আমাদের জুড়ী উপজেলার নয়াবাজার যেই সড়কটি রয়েছে, জুড়ী টু লাঠিটিল্লা আঞ্চলিক মহাসড়ক রয়েছে, সেই মহাসড়কের কিন্তু জুড়ী তাইমুন্নেসা সরকারি কলেজ রোডে কিন্তু পানি উঠে গেছে এবং অনেকটা হাঁটুর উপরে পানি। আমরা লক্ষ্য করছি নয়াবাজারে যে বন্যার প্রথম ধাপে কিন্তু পানি উঠেছিল, দ্বিতীয় ধাপে অনেকটা নেমে গিয়েছিল, রাস্তায় পানি ছিল না। আজকে আমরা যতটুকু জানতে পেরেছি এবং দেখতে পেরেছি, আজকে কিন্তু এখানে কিন্তু পানি প্রায় অনেকটা উঠে গিয়েছে রাস্তার মধ্যে। যত সময় যাচ্ছে ততই পানি বাড়ছে, কারণ সকাল থেকেই ঘন বৃষ্টিপাত হচ্ছে এবং তার কারণে কিন্তু পানি বাড়ছে। আসলে পানি বাড়ার লক্ষণ হচ্ছে আসলে ঘন বৃষ্টিপাত এবং আপনাদের উপজেলায় পানি বাড়ছে কিনা। বিশেষ করে আমরা যতটুকু তথ্য পেয়েছি, কোম্পানীগঞ্জ এবং সিলেটের বেশ কয়েকটি জায়গায় কিন্তু ইতিমধ্যে পানি প্লাবিত হয়েছে এবং পানি কিন্তু বেড়ে চলেছে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে যারা দেশ এবং প্রবাস থেকে, কাছে কিংবা দূরে থেকে, যে যেখান থেকেই আমাদের সাথে সংযুক্ত হয়েছেন কিংবা হবেন, আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের এই সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মর থাকি আমরা কিন্তু অনেকটা পেজও লাইভ দিয়ে থাকি। তো আপনারা অবশ্যই আমরার লাইভও দেখবা এবং অবশ্যই আমরার লগে থাকবা। দেখতা পাররা ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে কিন্তু সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মে একটা সুযোগ করে দিছইন যে অনেকটা পেজ কিন্তু একত্রিত করে লাইভ দেওয়া যায়। তো আপনারা এই মুহূর্তে যারা আমাদের সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের লগে যুক্ত আছেন, অবশ্যই আপনাইন্তরে আমরা ধন্যবাদ জানাই, কারণ আপনারা অবশ্যই আমরারে সাপোর্ট কররা। তার কারণে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের যারা কর্ণধার আছেন, যারা এটার লগে যারা সংশ্লিষ্ট আছেন, তারা কিন্তু অনেক কষ্ট করিয়া কিন্তু ম্যানেজমেন্ট করা এটা, অনেকটা পেজও কিন্তু সুযোগ করে দিলে। এটার কারণে আপনারার লাভ হইছে, কারণ আপনারা প্রতিটা পেজ থাকি আপনারা দেখতা পারবা অবশ্যই, প্রতিটা ঘটনা আপনারা আপনারা হাতের নাগালে পাইবা, আপনার এলাকার পেজও পাইবা। তো বিশেষ করে ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আমাদের মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলা থেকে আপনাদেরকে বৃষ্টির সর্বাধিক তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছিলাম। এখন কিন্তু বৃষ্টি থামিয়েছে এবং বৃষ্টি কিছুটা থামিয়েছে এবং আশঙ্কাজনক বৃষ্টি কমেছে, আমরা লক্ষ্য করছি, এবং হয়তো বৃষ্টি আরও বাড়তে পারে। এবং আপনারা যে যেখান থেকে আমাদের সাথে সংযুক্ত ছিলেন এবং আমাদের লাইভটি দেখছিলেন, আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণায় আমরা অনেক দূর এগিয়ে যাচ্ছি। এবং এই যেগুলো পেজ রয়েছে, সবই হচ্ছে আপনাদের ভালোবাসার পেজ এবং সিলেট চ্যানেল, সিলেটি অনলাইন এবং অনেকটি বড় বড় পেজ, সোনালী সিলেট এখানে রয়েছে, অনেকটি বড় বড় পেজ রয়েছে, যেই পেজে আপনারা নিয়মিত লাইভ দেখে যান এবং নিয়মিত লাইভ হয়। সেই পেজে আমরা লাইভটুকু যাচ্ছি। আপনারা কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনার এলাকার সর্বাধিক তথ্য আমাদেরকে দিয়ে সহযোগিতা করবেন, আপনার এলাকার বৃষ্টি দিচ্ছে কিনা। এবং আমাদের সাথে যুক্ত রয়েছেন ইসমাইল আলী, ধন্যবাদ ইসমাইল আলী, কি অবস্থা, ভালো আছেন? আসলে আপনারা জানেন যে সকাল থেকে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি দিচ্ছে এবং আপনারা অবশ্যই আপনারা আপনারা সাবধানে থাকুন। যাদের এলাকায় বন্যায় প্লাবিত হয়েছে, আপনাদের বাচ্চাদেরকে সামলে রাখুন এবং বিশেষ করে ছোট ছোট বাচ্চা যারা রয়েছে তাদেরকে একটু সতর্কতা রাখুন। এবং এই ভারী বৃষ্টির কারণে উজানে থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে পানি প্লাবিত হওয়ার কারণে হয়তো অনেক জায়গায় সাপ এবং বিষাক্ত কিছু প্রাণী হয়তো আপনার বাড়ি ঘরে উঠতে পারে, তাই আপনারা অবশ্যই সাবধানে চলাফেরা করবেন। অবশ্যই আপনারা কিছু দেখে শুনে রাখবেন, কারণ এই বন্যায় প্লাবিত হওয়ার পরে অনেকটা যেই সাপের যে বাসা ছিল সেই বাসায় হয়তো পানি চলে গেছে, তারা উজান দিকে উঠতে চাচ্ছে এবং তারা হয়তো মানুষের ঘর বাড়িতে যেতে পারে। তো আপনারা একটু সাবধান থাকবেন এবং আপনারা একটু দেখে শুনে চলাফেরা করবেন। আসলে আপনারা দেখইন তো প্রতিদিন এই সিলেটি চ্যানেলও এবং সিলেটি অনলাইন এবং টুডে সিলেট অনেক পেজ রয়েছে, তারা প্রতিদিন এই পেজ থেকে লাইভ হয়। তো আমরার লগে কমেন্ট করছইন অনেকে, সুলতান কমেন্ট করছইন, "আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?" আলহামদুলিল্লাহ আছি ভালা ভাই, কিতা করা আছেন ভালা? ইন্ডিয়াতেই দেখরা, ধন্যবাদ প্রিয় ভাই, ইন্ডিয়াতেই দেখার লাগি আমরার লাইভটা। এবং এই সিলেটি প্ল্যাটফর্মর কারণে আপনারা দেশ বিদেশ এবং কাছে দূরে যে কোনো জায়গা থেকে আমরার যে কোনো উপজেলার তথ্য পাইতে পারবা। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমি দেখাবার চেষ্টা করছিলাম যে সিলেটের বৃষ্টির পরিস্থিতি এবং এখন কিছুটা খানিকটা বৃষ্টি থামিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সবুজ গাছের সৌন্দর্য আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আসলে এটা হচ্ছে আমার বাড়ি থেকে আমি লাইভ করছি এবং আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। আমাদের সাথে যুক্ত রয়েছেন সিলেটি চ্যানেলর ফয়সল ভাই, আমরার লেখছইন সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম। আসলে ধন্যবাদ প্রিয় ভাই, এই ফয়সাল ভাইর কারণে আসলে কিন্তু আমরা অনেকর সুযোগ হইছে যে আমরা এই প্ল্যাটফর্মে ঢোকার। ধন্যবাদ প্রিয় ভাই, সিলেটি প্ল্যাটফর্ম থেকে আমরারে যারা সুযোগ করে দিয়েছেন আপনারে ধন্যবাদ জানাইরাম। এবং যারা আপনি সুযোগ করে দিয়েছেন আপনারে ধন্যবাদ জানাইরাম। এবং আসলে সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি দিচ্ছে আমাদের এলাকায়, এখন কিন্তু খানিকটা বৃষ্টি থামিয়েছে এবং আপনাদেরকে আমরা বৃষ্টির সর্বাধিক তথ্যটুকু দেওয়ার চেষ্টা করেছিলাম। যাই হোক, আমরা সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মর কারণে আমরা অনেকটা সুবিধা হইছে। আমরা যে কারণটা হইছে, আমরা ঘরে বইয়া আমরা সিলেটর খবর পাইয়ার, মৌলভীবাজারর খবর পাইয়ার, হবিগঞ্জর খবর পাইয়ার, সিলেট বিভাগর প্রত্যেকটা জায়গার আমরা খবর পাইয়ার সিলেটি প্ল্যাটফর্মর কারণে। সেটা সিলেটি চ্যানেলর ফয়সাল ভাই, তানোর কারণে আমরা এই আরো কয়েকজনের কারণে আমরা এইগুলো মানে সুযোগ পাইছি। তাই আপনাইন্তরে ধন্যবাদ জানাইরাম, যারা এটার লগে কর্ণধার আছেন আপনাইন্তরে সকলরে আমরা ধন্যবাদ জানাইরাম। এবং যারা যে যেখান থেকে দেখরা, যে আপনে পেজও দেখরা, ও পেজটা ফলো করবা, অবশ্যই আমরার লগে থাকবা এবং সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মর লগে থাকবা। ভিউয়ার্স, অনেকে অনেকে আমরার লাইভো যুক্ত হইছেন, অনেকে দেশ এবং প্রবাস থেকে আমরার লাইভো যুক্ত হইছেন। আপনাইন্তরে সবরে আমরা ধন্যবাদ জানাইরাম। আপনারা যে যেখান থেকে যুক্ত হইন না কেন, অবশ্যই আমরার লাইভটা শেয়ার করবা, কমেন্ট করবা এবং অবশ্যই আমরার সাথে থাকবা। এই আশা, এই প্রত্যাশা আমরা রাখতে পারি। আসলে ফয়সাল ভাই কমেন্ট করছেন, আমরার লাইভ দেইন মানে London, America, Dubai, Qatar, Saudi, বিশ্বর সর্বোচ্চ জায়গায় আমরার সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মর কিন্তু মানুষগুলা রয়েছেন, প্রত্যেকটা জায়গাতেই লাইভ হয়। আমার ভাইরে ধন্যবাদ ভাই তথ্যটুকু দেওয়ার জন্য। বাংলাদেশের প্রতি জায়গা থেকে দেওয়া হয় এবং বাংলাদেশ পেরিয়ে আমাদের লন্ডন, আমেরিকায় এবং কানাডা এবং দুবাই, সৌদি, কাতার, প্রত্যেকটা জায়গায়, ওমান, প্রত্যেকটা জায়গায় এই সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মর মানুষ রয়েছেন। এই সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মর মানুষে প্রতিটা জায়গা থেকে লাইভ দেন। আসলে প্রতিটা জায়গা থেকে লাইভ দেন, আপনাইন্তর মানে আপনাইন্তরে দেখানির লাগি যে প্রতিটা দেশর সার্বিক পরিস্থিতিটুকু আপনাইন্তর মাঝে তুলিয়া ধরইন। তো সর্বোপরি ধন্যবাদ এবং সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম যারা এই মহতি কাজটা করছেন, আপনাইন্তরে ধন্যবাদ ফয়সাল ভাই, এবং আপনাইন্তরে বিশেষ করি আপনাইন্তরে ধন্যবাদ। অবশ্যই যারা আমরার লগে থাকইন, ফয়সাল ভাইর যে সিলেটি চ্যানেল আছে এবং সিলেটি অনলাইন এবং টুডে সিলেট, সোনালী সিলেট, বিশেষ করি কয়েকটা বড় পেজ কিন্তু এইটার লগে আমরা শরিক অইতাম পারছি, কারণ তাইন তানর যেই সুন্দর সুন্দর কাভারেজ নিউজগুলা, তোগুলা আমরা দেখাইতাম পারি আর আমরার পেজও। তাইলে আমরা তাইন তানরে ধন্যবাদ জানাইলাম। এই আসলে এরকম একটা আইডিয়া আনা কিন্তু এটা মহা মুশকিল। তো এরকম আইডিয়া আনিয়া যে আমরা ছোট ছোট পেজগুলারে যে সুযোগ করে দিছইন প্রতিদিন নিউজ কাভারের জন্য, তো সবরে ধন্যবাদ। এবং 26টা পেজ আমরার লগে রয়েছে ফয়সাল ভাই, 26টা ফয়সাল ভাই জানাইলাম, 26টা পেজ, বিশেষ করে আপনারা দেখউক্কা একটা একটা পেজ, আপনারা মানে কয়টা পেজে করতে পারবা? বেশি হলে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, কিন্তু আপনারা একটা চ্যানেল লাইভ দিলে 26টা চ্যানেল যার, 26টা চ্যানেলর যারা ফলোয়ার্স আছেন, তারা 26টা ফলোয়ার্সে যদি আমরা সিলেটি চ্যানেলর প্রায় লক্ষাধিক ফলোয়ার আছেন এবং সিলেটি অনলাইনও আছেন, সোনালী সিলেটও আছেন, বিশেষ করে এটা অনেক বড় বড় পেজ, এটা যদি লাইভ যায় বুঝরানি অনেক মানষে দেখরা, ইনশাআল্লাহ আরও অইব। ধন্যবাদ প্রিয় ভাই। আসলে ইনশাআল্লাহ সিলেটি প্ল্যাটফর্ম, সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম যাতে আমার ভাইয়াইন্তে বড় ভাই খুলছইন না, আমি সারার থাকি ছোট, ইনো যে যারা নিউজ কাভারেজ করইন সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম, আমি সবর থাকি ছোট মনে হয়, আর আমার বয়সও কম, আমি সবর থাকি ছোট। তো সবে আমারে মায়া করইন, সবে আমারে বালা পাইন, সবে আমারে মায়া করইন, তার কারণে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা তাইন কাছে প্রকাশ করি, আর কারণ সবে আমারে মায়া করইন, ছোট হিসাবে সবে মায়া করইন, আর আপনারা আমারে মায়া করি দিবা, আপনাইন্তর ছোট ভাই হিসাবে আমারে পরামর্শ দিবা, অবশ্যই আপনাইন্তর পরামর্শ দিয়া আমরা চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আমরা সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম এমন কিছু দিতাম না যাতে আমাদের পেজর রিচগুলা কমে যায়, পেজর ডাউন হয়ে যায় এবং মানষে এটা থাকি মানে সরি যায়। ইনশাআল্লাহ আমরা আপনাইন্তরে সঠিক এবং অনেকটা মানে যাচাই বাছাই করিয়া, ফয়সাল ভাই যারা আছেন তারা অনেক যাচাই বাছাই করইন, মাহমুদ ভাই আছেন, অনেক যাচাই বাছাই করার পরে নিউজটা কাভারেজ করাইতে দেন, কারণ যে কোনো নিউজ কিন্তু ফয়সাল ভাই তাই অ্যাক্টিভ করইন না, কারণ তাইন তাইন বুঝি শুনি নিউজগুলা কাভারেজ দেইন এবং একত্রিত করিয়া দেইন। তাই জন্য তাইন তাইন প্রবাসর মাটিত আছেন, অনেক কাম কাজ করিয়া, বিশেষ করে অনেক কাম কাজ থইয়া কিন্তু আমরারে সময় দেইন। ধন্যবাদ প্রিয় ভাইয়াইন্তরে, আপনারা যে এতটুকু আমাদেরকে সময় দেইন, আপনাইন্তরে ধন্যবাদ জানাইলাম। কারণ আপনারা আমরার লাগি দোয়া করবা এবং আমরাও আপনারার লাগি দোয়া করবো। আপনারা প্রবাসর জমিনো রইয়া যে আমরারে সময় দিরা, ওটাও ধন্যবাদ। কারণ আপনারা চাই আমরারে যে সময়টা দিতা পাররা, ওটাও আমরা ধন্যবাদ আপনারে। শিপন দাস, কিতা হইছে ভাই? কুচ্ছু নাই ভাই, একটু বৃষ্টি দিল, আপনাদের দেখাইবার চেষ্টা করলাম। এবং সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতা পাররা আমি আমার নিজ বাড়ি থাকি আপনাইন্তরে লাইভ দেওয়ার চেষ্টা করছি এবং আপনাইন্তরে দেখাইবার চেষ্টা করছি যে বৃষ্টির সার্বিক পরিস্থিতি। প্রচুর কিন্তু বৃষ্টি দিছে, আপনারা দেখতা পাররা, পানি কিন্তু গেছে গিয়া, কিন্তু প্রচুর বৃষ্টি দিছে। এবং এখন তো খানিকটা বৃষ্টি থামিয়েছে, আমরা দেখতাম পারতাম এখন বৃষ্টি থামাইছে। তো বৃষ্টি কতক্ষণ পর পর কিন্তু বৃষ্টি আয়, এটা হচ্ছে। আর এবং যত বৃষ্টি দের তত কিন্তু পানি বাড়ের, পানি বাড়লে আমরা সিলেটর মানুষের একটু কষ্ট, একটু না পুরাও কষ্ট, কারণ আমাদের সিলেটটা নিচু হওয়ার কারণে পানি কিন্তু অল্প বৃষ্টিতেই কিন্তু পানি বাড়ি যায়। তাই আপনারা সবে যারা আপনাদের অর্থ আছে, যারা আপনারা সামর্থ্য আছে, অবশ্যই এই সিলেটের মানুষের এখন পাশে দাঁড়াউক্কা, এখন সিলেটের মানুষের সহযোগিতা করউক্কা। কারণ আপনারা যদি 10 টাকা করে দেন প্রতিটা রেমিটেন্স করলে, তাহলে অনেক টাকা। আপনারা যারা সামর্থ্য আছে, আপনারা অবশ্যই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান এবং সকলকে আমার পক্ষ থেকে এবং সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের পক্ষ থেকে আপনাদের অসংখ্য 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 ধন্যবাদ জানাইলাম। যারা আমি ছোট মানুষ, আমি মাহমুদর লগে আপনারা দীর্ঘক্ষণ আপনারা লাইভো আছলা, প্রায় 19 মিনিটের মতো আপনারা আমার লগে লাইভো আছলা। তো আপনাইন্তরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাইরাম। এবং অনেক ভিউয়ার্সে দেশ এবং প্রবাস থাকি আমরারে দেখরায়। অবশ্যই কথার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদেরকে ভালোবেসে যাবেন। আমরাও আপনাদেরকে কিছু সুন্দর সুন্দর নিউজ এবং কিছু দেশের যে সৌন্দর্যগুলো, সেটুকু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের যারা কর্ণধার রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার লাইভ থেকে বিদায় নিচ্ছি এখন পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, গুড বাই, বাবা, টাটা। দেখা হবে আবারও অন্য কোনো লাইভে।